দাদা নমস্কার।
নমস্কার।
ভালো আছেন?
আছি।
দাদা একটু নাম পরিচয়টা বলেন।
আমার নাম হচ্ছে নিবারণ রায়, আমনবীর মোড়, সবজি নার্সারি।
সবজি নার্সারি। আচ্ছা, এখানে যে জমিতে আমরা দাঁড়ায় আছি এটা কার জমি?
এটা আমার এক ভাই নিয়ে যায়, নাম শাহাবুদ্দিন।
আচ্ছা, কয় বিঘা মাটি করছে উনি?
উনি তো মোটামুটি 9-10 বিঘা।
9-10 বিঘা ফুলকপি চাষ করছে। কি জাত করছে এটা?
এটা আলি স্পেশাল।
আপনার কাছ থেকে নেওয়া?
হুম।
আচ্ছা, রেজাল্ট কেমন দেখতেছেন দাদা? এই যে
রেজাল্ট মোটামুটি তো ভালো দেখতেছি। এত বড় মানে বৃষ্টি হওয়ার পরেও কোনো মানে পচা রোগটা নাই।
এখন পর্যন্ত কপির কালার মোটামুটি ফ্রেশ কালার, তাই না?
এখন পর্যন্ত কপির কালার মোটামুটি ভালোই আছে, কোনো স্পট নাই, ফ্রেশ কালার। চাচা, ঢাকার পার্টির চাহিদা মোটামুটি ঢাকার পার্টিকে দেওয়া হয়েছে, এই মানে সবগুলো বিক্রি করে দিয়ে ঢাকার পার্টিকে দিয়েছে।
ঢাকার পাটিকেই মানে ক্ষেত কন্ট্রাক্ট বিক্রি করা হয়েছে।
হ্যাঁ, খাট কন্ট্রাক্ট বিক্রি।
তো আপনার কি মনে হচ্ছে, আপনি তো মানে চারা যেহেতু বিক্রি করেন, এই যে জমি দেখে আগামীতে কৃষকের হাতে কি আর্লি স্পেশাল তুলে দেওয়া যাবে?
কৃষকেরা তুলে মানে কৃষকই মানে
নিজে চায় নিচ্ছে, চায় নিচ্ছে না?
নিজে চাই নিবে।
আচ্ছা দাদা, ঠিক আছে, ধন্যবাদ।